সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে খৃস্টান মিশনারিরা সরলমনা মুসলমানদের ধোঁকা দিয়ে ধর্মান্তরিত করে চলেছে। তাদের একটি গ্রন্থ তরিকুল জান্নাতিলিল মুজনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতের পথ। এই গ্রন্থের মধ্যে কুরআনের আয়াত অপব্যাখ্যা করে মুসলমানদেরকে ধর্মান্তরিত করে চলেছে। এই গ্রন্থের মধ্যে প্রতিটি পাতায় এমনভাবে কোরআনের আয়াত এসেছে, কোনো মুসলমান দেখে কখনো ভাবতেও পারবে না এটা কোনো খ্রিস্টানের লেখা। তারা নিজেদেরকে ইসাই মুসলিম দাবি করে এবং বাইবেলের নতুন নিয়মকে ইনজিল শরীফ দাবি করে থাকে। আর মুসলমানদের বলে যে তোমাদের কোরআনই তো আসছে, যতক্ষণ পর্যন্ত তোমরা তাওরাত এবং ইনজিল প্রতিষ্ঠা করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো ভিত্তিই নেই। দেখো, সূরা কুরআনের মধ্যে সূরা মায়েদার 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল। এছাড়া এই যে তাওরাত ইনজিল, এটা তো আল্লাহর কালাম, আল্লাহর কালামের কোনো পরিবর্তন নেই। সূরা ইউনুসের 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। এছাড়া সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর আয়াতের কোনো পরিবর্তন নেই। কাজেই এই তাওরাত ইনজিল এর কোনো পরিবর্তন হয়নি। তোমাদের তাওরাত এবং ইনজিল প্রতিষ্ঠিত করতে হবে। কাজেই এগুলো না মানলে তোমরা প্রকৃত মুসলমান হতে পারবে না বা থাকতে পারবে না। এছাড়া তারা বলে থাকে যে কুরআন এটা তো সমগ্র মানব জাতির জন্য না, এটা নাজিল হয়েছিল মক্কা এবং তার আশপাশের মানুষের জন্য। তারা মুসলমানদের ধোঁকা দিয়ে কোরআনের আয়াত পেশ করে বলে যে ওকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, যেটা পবিত্র কুরআনের সূরা শূরা 7 নম্বর আয়াতে এসেছে। তারা কুরআনের আয়াতের অপব্যাখ্যা করে অথবা আয়াতের আংশিক নিয়ে মুসলমানদেরকে ভুলভাল বুঝিয়ে তারা তাদেরকে খ্রিস্টান বানায় এবং ধর্মান্তরিত করে তুলেছে। এছাড়া তারা বলে থাকে যে আসমানের নবী শ্রেষ্ঠ না মাটির নিচের নবী শ্রেষ্ঠ। নাউজুবিল্লাহ। সাধারণভাবে সরলমনা মুসলমান তো বলে থাকে যে আকাশের উপরে নবী শ্রেষ্ঠ, যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এছাড়া তারা বলে যে দেখুন, জিন্দা নবী উত্তম না মুর্দা নবী উত্তম? তখন সরলমনা মুসলমান বলে তো জিন্দা নবী উত্তম। তারা এর দ্বারা বুঝিয়ে থাকে যে ঈসা আলাইহিস সালাম তিনি এখনও জিন্দা আছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করেছেন। এজন্য খ্রিস্টান মিশনারিরা আমাদেরকে ধোঁকা দিয়ে যেভাবে ধর্মান্তরিত করে চলেছে আর ধর্মান্তরিতের যে হিরিক চলেছে, আমাদেরকে আল্লাহ তাআলা এর থেকে হেফাজত করুন। এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিতাব লিখেছেন এবং খ্রিস্টানদের এই সমস্ত শখ শুবহাত এবং সন্দেহের জবাব এবং এর সন্দেহের নিরসন করে গ্রন্থ রচনা করেছেন শেখ মুফতি জুবায়ের আহমদ হাফিজাহুল্লাহ।
তার গ্রন্থের নাম খ্রিস্টানদের প্রশ্ন এবং মুসলমানদের উত্তর। এছাড়া এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিতাব গ্রন্থ রচনা করেছেন শায়েখ মুশাহিদ আলী চমকপুরী হাফিজাহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খ্রিস্টানদের চক্রান্ত এবং ধোঁকা থেকে হেফাজত করুন, আমিন।